भारत माजी के एडवेंचर का सबक याद रखे।
এবার ভারতের আরও এক গোমর ফাঁস করার দাবি করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা নিউজ। সংবাদ মাধ্যমটির দাবি সত্য হলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাথায় বাজ পড়ার মতো ঘটনা ঘটেছে। মোদীর কয়েকখানা রাফাল বিমান হারানোর চেয়েও এই খবর ভয়াবহ। সামা নিউজের দাবি, অপারেশন সিঁদুরের সময় ভারতের সেনাদের ভয়াবহ ক্ষতি ও প্রাণহানি ঘটেছে, আর প্রাণহানির সেই সংখ্যা আতকে ওঠার মতো। এই দাবি দিল্লির মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সামা নিউজের দাবি, অপারেশন সিঁদুর নামের ওই অভিযানে ভারতীয় বাহিনীর দুইশো পঞ্চাশ জনেরও বেশি সেনা সদস্য প্রাণ হারিয়েছেন। ভারতের সরকার যদিও এখনও এ বিষয়ে মুখ বন্ধ রেখেছে, কিন্তু প্রকৃত সত্য চাপা থাকেনি, ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক এবং কিছু ভারতীয় স্বাধীন গণমাধ্যমেও। ঘটনা শুরু হয়েছিল জুনের শেষ সপ্তাহে, যখন কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় হঠাৎ করেই গোলাগুলির তীব্রতা বেড়ে যায়। ভারতীয় সেনাদের একাধিক পোস্টে হামলা চালায় পাকিস্তান বাহিনী। তারই প্রতিক্রিয়ায় ভারত চালায় অপারেশন সিঁদুর, কিন্তু অপারেশনটি প্রত্যাশা মতো সফল হয়নি। সামা নিউজের দাবি, নয়াদিল্লির সূত্রগুলো বলছে সরকার হয়তো চায় না সাধারণ মানুষের মনে অস্থিরতা ছড়াক, তাই মৃত সেনাদের নাম, ছবি, এমনকি পরিবারের শোক প্রকাশও নিয়ন্ত্রণে রাখা হয়েছে। অনেক পরিবারকে অনুরোধ করা হয়েছে যেন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু না বলেন। কেউ কেউ বলছেন এ এক প্রকার মৌন সেন্সরশিপ। তবুও জানা গেছে অন্তত একশো জন নিহত সেনাকে মরণোত্তর সংবর্ধনা দেওয়া হবে। এদের মধ্যে রয়েছেন চারজন যুদ্ধবিমান চালক, তিনজন রাফায়েল এবং একজন সুদৃশ্য পাইলট, বিমান বাহিনীর আরও সাতজন সদস্য এবং দশ ইনফেন্ট্রি ব্রিগেডের জি টপ পোস্টে শহীদ হওয়া পাঁচ সেনাকেও রাখা হয়েছে এই তালিকায়। সামা নিউজ বলছে, পাঞ্জাবের আদমপুর বিমান ঘাঁটিতে হামলায় নিহত হয়েছিলেন এস ফোর হান্ড্রেড ডিফেন্স সিস্টেমের পাঁচ দক্ষ অপারেটর। তাদেরও সম্মাননা দেওয়া হচ্ছে বলে নিশ্চিত করেছে একাধিক সামরিক সূত্র। তিরানব্বই ইনফেন্ট্রি ব্রিগেডের হেডকোয়ার্টারেও নিহত হয়েছেন আরও নয় জন, যারা সবাই পেশাদার এবং অভিজ্ঞ যোদ্ধা ছিলেন। কিন্তু এসব তথ্য এখনও ভারত সরকার আনুষ্ঠানিকভাবে স্বীকারই করেনি। অন্যদিকে পাকিস্তানের সরকার ও সেনাবাহিনী তাদের বুনিয়ানুম মারসুস অভিযানকে বিজয় দিবস হিসেবে উদযাপন করছে। শুধু তাই নয়, তারা স্পষ্ট দাবি করেছে যে রাফায়েল যুদ্ধবিমান ধ্বংস, এস ফোর হান্ড্রেড ইউনিট ধ্বংস এবং সেনাবাহিনীর ঘাঁটিগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি তারা ঘটিয়েছে। পাঠানকোট এবং উধমপুর ঘাঁটির ক্ষয়ক্ষতির বিষয়েও ভারত এখনও চুপ। অথচ আন্তর্জাতিক উপগ্রহ চিত্র এবং প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে এই ঘাঁটিগুলোতে আঘাত লেগেছে সরাসরি। সামা নিউজের দাবি, ভারত তথ্য লুকিয়ে নিজেদের বিজয় দাবি করতে চাইলেও আসলে তারা গোপন শোকই পালন করছে। যদিও ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি করার বিষয়টি গর্ব করে দাবি করলেও খোদ ইসলামাবাদই ভারতীয় সেনাদের ব্যাপক প্রাণহানির কোনো ঘটনার কথা জানায়নি। তাই সামা নিউজের প্রতিবেদনের বিশ্বাসযোগ্যতা নিয়েও যথেষ্ট প্রশ্ন থেকেই যাচ্ছে।